আসসালামু আলাইকুম। দেখেন ভাই, ভিডিওটা দেখেন, প্রত্যেক মেয়েরা ভিডিওটা দেখেন, দেখে বুঝতে পারবেন যে আপনার স্বামী কিরকম আর বড় লোক স্বামী কিরকম আর ছোট লোক স্বামী কেমন আর গরিব স্বামী কেমন। স্বামী স্বামী কতটুকু তফাৎ থাকতে পারে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? আর আমি মনে করি কিছু কিছু মেয়েদের সাথে এরকম করা ঠিক। আবার মনে করি এই যে পুরুষটা এত সব কথা শোনাইতেছে বউরে 500 টাকার বিনিময়ে, সে কখনো পুরুষ হতে পারে না। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন পুরো। দেখতে থাকুন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কেন বলেছি এরকম কিছু কিছু মেয়েদের শোনানো যায়, সেটা বুঝতে পারছে যাদের বেলা এরকম ঘটনা ঘটে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখতে থাকুন।
দাঁড়াও, এখানে দাঁড়াও, তোমার সাথে কথা আছে।
কি কথা?
আমার মানিব্যাগ থেকে 500 টাকা নিছো তুমি?
হ্যাঁ।
কেন টাকা নিছো? কার অনুমতিতে টাকা নিছো? আমি কি তোমাকে বলছিলাম টাকা নিতে, না তুমি আমাকে জিজ্ঞেস করছো? আমাকে জিজ্ঞেস করে নিছো তুমি?
আমার একটু দরকার ছিল তাই নিছি।
দরকার ছিল? তুমি আমাকে কি জিজ্ঞেস করছিলা যে ওই টাকাটা আমি নিছি, 500 টাকা নেবো বা আমার দরকার, এমন কিছু কি আমাকে বলছিলা? আমাকে না বলে কেন তুমি টাকা নিছো?
জিজ্ঞেস করতে হবে কেন? তোমার টাকা মানে তো আমারই টাকা।
আমার টাকা মানে তোমার টাকা মানে? এই ভাগাভাগির কথা থেকে শিখছো? তুমি এই বাড়ির বউ, ঠিক আছে? তুমি এই বাড়ির বউ, আমার টাকা মানে তোমার টাকা হয় কিভাবে? স্বামীর টাকা মানে বউয়ের টাকা হয় কিভাবে? তুমি আমার অনুমতি ছাড়া টাকা নিছো কেন?
তো এই সংসার যদি তোমার আমার হয়, তাহলে তোমার টাকা আমার টাকা হইতে পারে না?
সংসার তোমার আমার ঠিক আছে, সংসারে তুমি রান্না বান্না করবা, বাচ্চা মানুষ করবা, সংসারের দায় দায়িত্ব পালন করবা, শ্বশুর শাশুড়ির খেয়াল রাখবা, এটা হচ্ছে তোমার কাজ। তুমি টাকা পয়সার ভিতরে ঢুকতে চাও কোন সাহসে? আর তোমার টাকা লাগবে, 1 টাকা লাগলেও তোমার আমার কাছ থেকে চেয়ে নিতে হবে যে আমার 1 টাকা দরকার, আমাকে টাকা দাও। তুমি আমার কাছ থেকে পারমিশন না নিয়ে তুমি মানি ব্যাগে হাত দেওয়ার সাহস করলা কিভাবে? হ্যাঁ, আর একবার সাবধান করে দিচ্ছি, একদম লাস্ট বার। যদি এর পরবর্তীতে তোমাকে আমি এরকম দেখি, একদম ঘাড় ধরে কিন্তু বাপের বাড়ি পাঠিয়ে দেবো বলতেছি, ঠিক আছে? বাপের বাড়ি চলে যাবা, শ্বশুর বাড়িতে আর কোনো স্থান নাই। আমার কাছ থেকে টাকা নিতে হলে আমার পারমিশন নিয়ে নিতে হবে। উইদাউট পারমিশন আমি কখনোই বরদাস্ত করবো না এবং কোনো কিছুই না।
সামান্য 500 টাকা নিছি, সেই জন্য তুমি আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিতে চাও?
সামান্য বলতেছো মানে? তোমার তো সাহস কম না, তুমি আমার সাথে তর্ক করো কিভাবে? কথা চোখ নামায় বলবা, সাবধানে কথা বলবা, আস্তে কথা বলবা। সামান্য 500 টাকা আবার কি? আমাকে না বলে 1 টাকা নিলেও সেটা আমাকে না বলে নেওয়া। স্বামীর অনুমতি ছাড়া তুমি কি টাকা পয়সা নিয়ে কি করছো? আমার এখন জানতে ইচ্ছা করতেছে, তুমি কি করছো টাকা দিয়ে? তুমি 500 টাকা দিয়ে কি করছো? তোমার টাকা দরকার কেন? তোমার যা লাগে সবকিছু আমি দিয়ে দিচ্ছি।
আসলে এই জন্যই মানুষ বলে, বুঝছো, যে মেয়েদের আসলে নিজের বলতে কোনো কিছু হয় না। তোমার সংসার নিজের নিজের করে এই সংসারে সারাটাক্ষণ মানে খেটে যাচ্ছি। আজকে 500 টাকা নিছি আমার একটা জরুরি প্রয়োজনে, সেই জন্য তুমি আমাকে ঘাড় ধরে বাপের বাড়ি পাঠায় দিতে চাচ্ছ, কত কথা শোনাচ্ছ। আসলেই তাই, আমার তো এখানে কিছু না।
করো কি তুমি সারাদিন করো কি? তোমার কোনো কাজ আছে? এই রান্না বান্না করা ছাড়া কোনো কাজ আছে? কি রান্না করছো? এসব রান্না বান্না করা ছাড়া তোমার কোনো কাজ আছে? তোমার কাজ এইটাই।
টাকা পয়সা নাড়াচাড়া করা তোমার কাজ না। যেখানে যা লাগবে আমাকে বলবা, প্রয়োজন মনে করলে দেবো, না হলে দেবো না।
আচ্ছা, আমি তো একটা মানুষ, আমার তো ন্যূনতম একটা প্রয়োজন থাকতে পারে, তাই না?
হ্যাঁ, প্রয়োজন থাকলে আমাকে বলবা, স্বামীকে বলবা। নিজে হুকুমদারি করে নিজে নিজে কাজ করতে পারো না তো।
সব সময় তো তুমি বাসায় থাকো না, না হয় 500 টাকা নিছি, সেই জন্য তুমি আমাকে ঘাট।
না হয় 500 টাকা নিছো মানে কি? তুমি না বলে নিছো বলো। আর না বলে না মানে চুরি করা। তুমি চুরি করতেছো এই সংসারে। তুমি বলে নিছো, আমার কাছ থেকে বলে নিছো। আমি ফের আবার বলে দিচ্ছি, এইরকম যদি আর একবার দেখি, আমি সোজা মানে সির্ফ তোমাকে পাঠাই দেবো তোমার বাপের বাড়ি। ওইখানে যায় বাপের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যেখানে যা লাগে ওই কাজ করো। আমার কাছ থেকে খবরদার, লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ার্নিং। এরপরে যদি এরকম দেখি তাহলে কিন্তু তোমার খবর আছে, আমি বলে দিচ্ছি। যাও, খাবার নিয়ে এসো, যাও।